বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, অবশ্যই দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সেট। এটি হচ্ছে BTZ-10000 model, যেটাকে আমরা 1000 নামে চিনি, হাউজার। তো মূলত এটি আগের সেট আর বিক্রয় করা হবে, অবশ্যই জানেন যারা যারা সাবস্ক্রাইব করে আছেন। আর যারা যারা নতুন দেখতেছেন আসলে আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, অবশ্যই যারা পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর মূলত সেটটা সেল করা হবে, সাথে আরও কিছু মাল আছে, পুরো ভিডিও না দেখলে বুঝবেন না। সেটা জানা মতে আমার একটা ট্রানজিস্টার চেঞ্জ হয়েছে, আমিও যার থেকে নিছি উনিও বলেছে একটাই ট্রানজিস্টার চেঞ্জ। তো মূলত আসলে কাজ এখন করানো হয় না, অনেক আগেই চেঞ্জ করা হয়েছে। আর ভলিউম চেঞ্জ আছে, মাস্টার ভলিউম, কোনো সমস্যা নেই, আপাতত কোনো সমস্যা নেই, মাল রানিং। আপনারা যারা সাউন্ড বক্স চালাতে চান 44XT অথবা মাইক চালাতে চান, আসলে বুস্টার সেটগুলো অত্যন্ত প্রেশার, অনেকেই জানেন। আর অনেক ভাই আসলে ফোন দিয়ে থাকেন বুস্টারের জন্য, তো চাইলে সেটটা নিতে পারেন, 100% রানিং অবস্থাতে আছে। টুকিটাকি রিপেয়ার হয়েছে, তো এখন হয় নাই, অনেক আগেই হয়েছে। তো হালকা পাতলা আমরা আসলে আসার পরে সেট ধুলা ময়লা লাগানো থাকে, আমরা একটু মানে মোছামুছি করি যাতে একটু সৌন্দর্য দেখায়, এই আর কি। অবশ্যই যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আর নাম্বারটি বলেও দিচ্ছি 01724382501। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে বিস্তারিত আলাপ আলোচনা করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের লোকেশনটা আবারও বলে দিই, কারণ অনেকেই জানে না, আসলে ফোন দিয়ে বারবার জিজ্ঞেস করে। আমাদের লোকেশন হচ্ছে সিলেট বিভাগ, জেলা মৌলভীবাজার জেলা, সদরি দোকান। অবশ্যই যদি আমাদের লোকেশনের আশেপাশে হন আপনি সরাসরি এসে মাল দেখে বাজিয়ে নিতে পারবেন, অথবা দূরের বাইদের ক্ষেত্রে আসলে কুরিয়ার কন্ডিশনে নিলে সুবিধা হয়। আর যদি চান অবশ্যই ফোন দিয়ে আসতে হবে, কারণ বিক্রি হয়ে যায় অনেক সময়, পরবর্তীতে অনেকেই ফোন দিয়ে আসতে চায়, আসলে হয় না, দেয়া যায় না। তো অবশ্যই অনেক পছন্দনীয় সেট, আর দামটা অবশ্যই আমি বলে দেবো, এটার ফিক্সড একদম 60,000 টাকা পড়বে। অবশ্যই যা লাগবে সরাসরি ফোন দিবেন। ভিউয়ার্স, এরই পাশাপাশি আছে আরও দুটা সেট, ভিডিওর শেষ প্রান্তে দেখতে পাবেন cs-4080 আছে, তারপর ম্যাক্স কোম্পানির হেড আছে, কারণ অনেক ভাই আসলে খুঁজেন। আর মাইকের সিজন আসলে এখন শুরু হয়ে গেছে, আর এই জন্য মাইকের সিজনে আসলে এই সেটগুলাই বেশি ব্যবহৃত হয়। আর ভিউয়ার্স, এই হচ্ছে cs-4080 এ গ্রেডের একটি সেট, এ গ্রেডের সেট, অরিজিনাল কপার মানে তামার অ্যাডাপ্টার, এটা দেখলেই বুঝতে পারবেন ভিতরের কন্ডিশন। অনেক ভাই আসলে ফোন দিয়েছিলেন, এতদিন দিতেও পারি না, এই সেটটা কালকে আসছে, নিতে পারেন। এটার মধ্যে 4টা ট্রানজিস্টর চেঞ্জ করা হয়েছে, অরিজিনাল লাগানো, কোনো সমস্যা নেই। তাও এখন চেঞ্জ করা হয় নাই, অনেক আগেই চেঞ্জ করা হয়েছে, মানে বি পাশে 4টা ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে। তো সেটটা যদি নিতে চান অবশ্যই নিতে পারেন। সেটের দাম রাখা হয়েছে 22,000 টাকা। অবশ্যই এ গ্রেডের সেট একটু দাম বেশি লাগতে পারে, কারণ আমাদেরও কেনা বেশি থাকে। আর সেটটা যথেষ্ট পরিমাণে এখনো ফ্রেশ কন্ডিশন রয়ে গেছে। আর এই ট্যাপটা মারা হয়েছে এটা এমনিতেই, মানে ক্যাপাসিটার যাতে নড়াচড়া না খায় এজন্য, কারণ CS4080-র ক্যাপাসিটারগুলো অনেক সময় নাড়াচাড়া খেয়ে যায়, এই আর কি। ভিউয়ার্স, এই 4টা ট্রানজিস্টর চেঞ্জ হয়েছে আমার জানা মতে। অবশ্যই বিস্তারিত ছবি নিয়ে আপনারাও দেখতে পারেন, আমার ফোনে তোলা ছবি আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন সরাসরি। 40 ট্রানজিস্টরের CS4080, এটা হচ্ছে টেকনোলজি ফ্রম US এর সেট। আর এই হচ্ছে ট্রান্সফরমারের মডেল, আপনারা যে যেটাই বুঝেন দেখতে পারেন, কারণ অনেক ভাই ট্রান্সফরমারের এই ছবিটা চায়, এজন্যই দেখানো আর কি। অনেকেরই অনেকটা পছন্দ থাকে। ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের অংশ, অত্যন্ত ভালো সার্ভিস সেটটার, মানে আমার জানা মতে এটা আমি সেম একটা সেট আমি নিজেও অনেক আগে চালাইছি। নিতে পারেন সেটটা, আশা করি ভালো পাবেন সার্ভিস। ভিউয়ার্স, এরই পাশাপাশি ভিডিওর শেষ প্রান্তে আরও একটি সেট দেখাচ্ছি আপনাদেরকে। এটা শুধুমাত্র ট্রান্সফরমারটা আছে এবং দুইটা বোর্ড আছে, হিটসেন দুইটা আছে। যদি এই অবস্থায় নিতে চান, এটার একদম কম রেটে সেল হয়, মাত্র 10,000 টাকা। আপনারা নিয়ে ট্রানজিস্টর লাগাতে হবে, তারপর টুকটাক যাই আছে কাজ করে নিতে হবে, কারণ ট্রান্সফরমারটা অরিজিনাল আছে, এই আর কি। বাকি সরঞ্জাম সব কিছুই ভিতরে আছে, এটার মধ্যে ট্রানজিস্টর লাগানো নাই। আসলে মূলত এটাই ওই যার থেকে নিয়েছি উনি বিভিন্ন সেটে এটা থেকে পার্টস খুলে খুলে আসলে লাগিয়ে নিছে, মানে এই জন্য ঘরে ফেলা ছিল এই। তো বডিটাও ভালো আছে, ট্রান্সফরমারটাও ফ্রেশ একদম। অবশ্যই যা লাগবে ফোন দিবেন, মাত্র 10,000 টাকা এই অবস্থাতে। ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার বলে দিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।